আরহাম আবার কিন্তু পিট্টি দিব এখন।
ভিডিও বন্ধ।
এখনো চলে আসলাম আবার ছাদে, দুইজনে বল নিয়ে আসছে। এখন বল খেলবে, দৌড়াদৌড়ি করবে, তারপরে ঘামায়া ময়লা হয়ে তারপর বাসায় যাবে। এটাই হইতেছে ওদের কাজ। অনেকদিন ধরে স্কুল অফ, তো স্কুল অফ থাকার কারণে খেলাধুলা একদম বন্ধ ওদের, সেই জন্য ছাদে নিয়ে আসলাম। দেখেন তো আকাশটা কি সুন্দর লাগছে, অনেক সুন্দর। আর এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস। একটা জুতা পরে নিছো কেন? খোলো, সাইডে রাখো, তারপরে খেলো। ব্যথা পায় না যেন আরহাম, ব্যথা পায় না যেন আরহাম, তুমি ব্যথা পাও না আবার ওর সাথে। খেলা শুরু করে ঠিকই, একটু পরে দুজনে মারামারি লাগে, ঝগড়া লাগে, বিচার দেওয়া শুরু হয়ে যায়। দেখেন গোল দিবা কোন জায়গায়, সেই জায়গা কই? এইটা ওয়াল। এক এক গোল। হয় নাই, হয় নাই। বাতাসে উড়াই ফেলতেছে, এত বাতাস। আরহাম একদম ঘামায় গেছে, এখন ওদের খেলাটা বন্ধ করে দিব। একদম ঘামায়া শেষ আরহাম, খেলা বন্ধ করে দিব এখন। হয়েছে আরহাম, আরহাম খেলা বন্ধ করো এবার। তুই ওর সাথে খেলতে যাস কেন? ও তো তোর চাইতে কত বড়।
পরে হারলেই কান্নাকাটি করব। খেলা শেষ না, হাত পা ধুইলা না, এই ময়লা পায়ে তো বাসায় ঢুকতে দিব না। সন্ধ্যার আজান দিয়ে দিব এখন, চলো যাই। তুই কিন্তু জিতছো এখন আরহাম, পরে হারলে কান্নাকাটি করলে কোনো লাভ হইব না, বলে দিলাম।
কান্নাকাটি করবো না।
আচ্ছা ঠিক আছে, যা। দেখেন কার সাথে কে খেলে, একজন ওর চাইতে কত বড় আর ওই কত ছোট, তারপরও ওর সাথে খেলবো। অবশ্য ওরা দুইজন ছাড়া আর কে আছে, দুইজনেই খেলাধুলা করে, মারামারি করে, ঝগড়াঝাটি করে, এগুলোই ওদের সারাদিন পার হয় এভাবেই। এই যে দেখেন, বলছিলাম না যে খেলা জিতছো, খেলা আর খেলো না, এখন খেলায় হারছে, হাইরা এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে ওর। দেখছো দেখছো আরহাম, একটু আগে কিন্তু খেলায় জিতলো, তখন বললাম আর খেলিস না, জিতছস, পরে তো হারলে কান্নাকাটি করবি। পরে এই যে আবার খেললো, এখন হারছে, এখন শুরু হয়ে গেছে কান্নাকাটি। ও একটা হারছে, দুইটা জিতছে, এখন একটা হারা ওর সহ্য হইতাছে না, এখন মাইর খাবে, তারপরে নিচে যাবে। আরহাম চলো চলো চলো, তুমি তো জিতছো না, কয়টা জিতছো? দুইটায় তা জিতছোই তো, চলো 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 চলো, জুতা পরো। এটা ঠিক না, হার জিত আছে খেলার মধ্যে, বুঝছো? চলো দেরি হয়ে যেতেছে, সন্ধ্যার আজান দিয়ে দেবো, চলো চলো।
আমার বয়স ছোট না, একটা জিতছে।
যাও যাও যাও।
চলো।
আরহাম আরহাম, আবার কিন্তু পিট্টি দিব এখন।
ভিডিও বন্ধ।
যাও যাও, আর কোনোদিন খেলতেই আনবো না এমন করলে। যাও বাসা যাও। তখন চাবি ওই কোনায়। এরকমই করে খেলায় হারলে এই কাহিনী। আরহাম।
এখনো কান্না করতেছ আরহাম, চুপ থাক এবার। মাইর দিব এখন ধরে, আবার পিটি দিব তোরে। দাঁড়া, দেখছো, এই কারণেই খেলাধুলা করতে দেয় না। খেলতে গেলে যদি এমন করে তাহলে কেমনে হইলো? সাফান ওয়াশরুমে যা। আচ্ছা ঠিক আছে, তুমি না জিতছো। এই ময়লা, পা বড় ময়লা খাটের উপরে উঠে গেছে। আল্লাহ, ওয়াশরুমে যাও, ওয়াশরুমে যাও আগে, পা ধো, হাত পা ধো, ভালো মতো পা ধুইতে হবে।